তখন একজন অল্প বয়সে বিধবা হয়ে গেছে মহিলা, কিন্তু ওই যে রেস্ট্রিকশন, অনুমতি নাই। উনি যখন বৃদ্ধ খুনখুনে হয়ে গেছে তখন রাষ্ট্রীয় আইন হয়েছে যে এখন থেকে বিধবা বিবাহ আইন পাশ করা হলো, বসতে পারবে না। তখন মহিলা আক্ষেপ করে বলছিল, বিধবা বিবাহ আইন পাশ হলো ঠিকই, কিন্তু আমার বয়স থাকলো না। এখন উনি বাচ্চা দিল কিন্তু আমার বয়স আমি পাইলাম না। আশা করি যে আশা বাণী শুনাইল, সেটা যদি ভালো। উনি আমার অ্যাসোসিয়েশন মানিকগঞ্জ কল্যাণ সমিতি বিশাল, প্রায় সাতশো সদস্য আমার, তার ট্রেজারার কেশিয়ার খুব শক্ত লোক উনি, সে ওই যে আমার রাজীব হাসান।
স্কুলের সুনাম সম্বন্ধে যে স্যার, যে প্রতিষ্ঠাতা স্যার সিরাজুল ইসলাম হক দুলাল স্যার যেটা বললেন, এটা সম্পূর্ণ একশোতে একশো,
পঁয়তাল্লিশ দাও।
একশোতে একশো। কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানের আমার ছেলের বড় ছেলের সাথে যে পড়ে গেছে, এখানে হয়তো তিনজন চারজন ডাক্তার আছে, এখানে দুইজন মেজর আছে। এই এই প্রতিষ্ঠানের ছাত্র। আমার ছেলে এখনো সহকারী অধ্যাপক হয় নাই, সেও হয়তো সহকারী অধ্যাপক হয়ে যে একটা সরকারি জব করে। এখানকার ছেলে মেয়েরা সব জায়গায় ভালো করে। বড় ভাই এবং স্যার যেটা বললেন যে দুইটা কথা বলেন, এটা কথা বলবো এটাই যে এই স্কুলের সুনাম দিনে তোমরা যে স্কুলে যে যেখানে যায় ভর্তি হও সেই সুনামটা রাখতে পারো। আমরা ধামরাই টিউটোরিয়াল হোমের ছাত্র।
দেখো, উনি যে একটা কথা বলছে খুবই মূল্যবান, সেটা হচ্ছে তোমরা স্কুলের সাথে যোগাযোগ রাখো। এই কথাটা কিন্তু অনেক বড় মহত্ব রাখে। হ্যাঁ, তোমরা সবাই কিন্তু আমার সন্তানের মতো, ঠিক আছে? আমি তোমার কাছে মানে খুবই অনুরোধভাবে রিকোয়েস্ট।
যদি সেই ঊর্ধ্বতন শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ থাকবে, তারা যদি তোমাদের প্রতি অসন্তুষ্ট হয়, তাহলে আমাদের সেটা সেটার জন্য আমাদের এই দুর্নাম হবে। কাজেই তোমরা এমন কোনো আচরণ করবে না। ভবিষ্যৎ জীবন সুন্দর হোক, সার্থক হোক। তোমরা তোমাদের জীবনকে সুন্দর করে আমাদের এই প্রতিষ্ঠানের তথা তোমাদের প্রত্যেকের অভিভাবকদের শ্রমের সেই ফলাফল তোমরা বয়ে আনবে এবং তোমরা প্রত্যেকে।
শুরু হয়, যতটা যত্ন সহকারে শুরু হয়, সেইখানে এখানে কোনো কমতি নেই। এটা ধরে রাখার জন্য তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করতেছে, শুধু তৈরি হবে সেই জন্যে তাদের নিজস্ব কোনো লাভ নেই এখানে।
প্রধান শিক্ষক সহকারী শিক্ষক বৃন্দ এবং অভিভাবক বৃন্দ সালাম জানাই। একটি পরিবেশ, শিষ্টাচার, নিয়ম কানুন সব কিছুই নির্ভর করে সেই প্রতিষ্ঠানের যারা শিক্ষক কমিটির বৃন্দ আছেন তারা আছে। একজন অভিভাবক হিসাবে আমি খুব আনন্দিত যে এই স্কুলের সাথে আমি সম্পৃক্ত আছি। স্কুলের আমার যেটা বলার, সরকারি যারা চাকরি করে সব শিক্ষকরা আছেন, একটি কোম্পানি তাদের সাথে। তো ইলন মাস্ক আমাকে বিভিন্ন তরুণ করুন এবং ইলন মাস্কের মা মিয়া মাস্ক, ওনার সাথে আমার ব্যানার যদি এখন বলা হয় বিবি রাসেল একজন, এবং বিবি রাসেল ইলন মাস্কের মা একই সাথে আমরা র্যাম্পে।
ফয়েজ আহমদ। তে তোর বাড়ি কোথায় কে রে?
না পাই পথ হারিয়ে কোন বনে যায়।
ফাগুনের মোহনায় মন মাতানো মোহন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায়, মন হারানোর ঠিকানায় ফাগুনের মোহনায়।
তারে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। মনের দুঃখ ক্ষত এই জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে।
ধরল যারা জীবন বাজি, হলেন যারা।
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে।
কেজিন সাদমান।
Name is two little blackbirds. One, one called Peter, one called.
ভবিষ্যতে ভালো।
বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে, শুধুই ভজন, প্রসাদ ভজন।
চল্লিশ বছর যে একচল্লিশ বছর চলছে, এর মধ্যে আমার ধারণা ধামরাই, সাভার এবং পার্শ্ববর্তী আরও দুই এক থানার মধ্যে এই বেসরকারি এই স্কুলটা, প্রাথমিক স্কুলটা সবচেয়ে শ্রেষ্ঠ। কারণ আমরা অনেকবারই আমরা শ্রেষ্ঠ হিসাবে আমরা পুরস্কার পেয়েছি। যখন পরীক্ষা হইতো পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা দেখা যাইত আমরাই ফার্স্ট হয়েছি। সপ্তাহে হবে আশা করি, পঁচিশ সালে বন্ধ হবে। তো এই স্কুল যিনি প্রতিষ্ঠা করেছেন, মূল প্রতিষ্ঠাতা হামিদুর রহমান, তিনি আমার হাজব্যান্ড, এবং তার তার সমালোচনা আমরা স্থানীয় প্রশাসন যারা ছিল আর সে সে সময় সরকারি কর্মচারী যারা ছিল তারাও চেয়েছিলেন এখানে একটা এই ধরনের স্কুল হোক এবং।
মাঠে যে ছুটে বেড়াই সব।
আজকের এই অনুষ্ঠানের প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ রহমান এবং আরেকজন আসতে পারেন নাই জনাব এম জামান এবং পরিষদ পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, আমার একজন বিশিষ্ট মেহমান, আমার ছোট ছেলের নবাগত শ্বশুর, উনি আমার আমন্ত্রণে আজকে কচিকাঁচা ছাত্রছাত্রীরা এবং তাদেরই অভিভাবক আব্বা আম্মা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমার আমার পক্ষ। একটা কথা আছে যে পানি ছাড়া মাছ দুর্বল, স্বামী ছাড়া স্ত্রী দুর্বল, সূর্য ছাড়া দিন দুর্বল, চন্দ্র ছাড়া রাত দুর্বল, ফুল ছাড়া বাগান দুর্বল, মা ছাড়া সন্তান দুর্বল এবং নামাজ ছাড়া ইমান দুর্বল। আজকের এই বাগান মানে স্কুল প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের আগানের শোভা বৃদ্ধি পায় ফুলের গাছ দ্বারা। আজকে সেই ফুল শোভিত কচি কাঁচা নিষ্পাপ শিশু আজকে আমাদের মাঝে শিক্ষাদান করতেছে, শিক্ষা নিতেছে। আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং অভিভাবকের সহযোগিতা আমাদের এই প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। আমি মনে করি যে স্কুলের, আমি অভিভাবকদের বলবো, শিক্ষকদের বলবো, ছাত্রছাত্রীদের একটু শোনার চেষ্টা করবেন। আমি একজন নিজেকেই বলি আল্লাহর কাছে শুকরিয়া হিসাবে সৌভাগ্যবান ব্যক্তি, এই জন্য বলবো এই প্রতিষ্ঠান জন্মলগ্নে।